পুজো আসছে, কেনা চায় সাজতে পুজোর এই কটা দিন, এরপর আবার বিয়ের মরশুমও শুরু হয়ে যাবে। এমপিজে জুয়েলার্স গহনা প্রেমীদের জন্য সে সুযোগ করে দিতে সেজে উঠেছে, তাই তাদের ট্যাগলাইনও সুন্দর, সাজছি আমরা, সাজবেন আপনিও। বাংলা এবং পূর্ব ভারতের অন্যতম বিশ্বস্ত এবং premium jewellery brand এমপিজে jewellers পুজোর আগেই গ্র্যান্ড শোরুম খুলল মল্লিকবাজারে, যে শোরুমে একেবারে চাঁদের হাট প্রথম দিনই উদ্বোধন করেন কলকাতার মহানাগরিক ফিরহাদ হাকিম, ছিলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিও। প্রতিষ্ঠাতা ও ডিরেক্টর সৌমিক রায়চৌধুরী ও কৌশিক রায়চৌধুরীর নিরলস প্রচেষ্টা এবং দূরদর্শিতাতে ক্রমশ শ্রীবৃদ্ধি ঘটছে এমপিজে জুয়েলার্সের। উদ্বোধনী আসরে আসেন তারাও। ফিরহাদ হাকিম বলেন, যখন বাংলায় গয়নার কথা আসে তখন এই নামটাই তাদের বিশ্বাস। উৎকর্ষতা এবং গ্রাহক সন্তুষ্টির প্রতি তাদের অঙ্গীকার শিল্পে মানদণ্ড স্থাপন করে চলেছে। বাংলা চলচ্চিত্র জগতের অন্যতম নায়িকা শুভশ্রী গাঙ্গুলি উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমি বেশ কিছুদিন ধরে ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে এমপিজে জুয়েলার্সের অংশ। এটা আমার কাছে পরিবারের মতো হয়ে উঠেছে। এখানে আসতে পেরে আমি খুব খুশি। এমপিজে জুয়েলার্সের প্রতিষ্ঠাতা ও ডিরেক্টর সৌমিক রায়চৌধুরী তার উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা এখন মল্লিকবাজারে আমাদের বহু প্রতীক্ষিত গ্র্যান্ড শোরুমে আপনাদের সকলকে স্বাগত জানাতে প্রস্তুত। এই নতুন স্থানটি উদ্ভাবন, গুণমান এবং গ্রাহক সেবার প্রতি আমাদের আবেগকে প্রতিফলিত করে। এমপিজে জুয়েলার্সের আরও এক প্রতিষ্ঠাতা এবং ডিরেক্টর কৌশিক রায়চৌধুরী জানান, এই বিশাল শোরুমটি চালু করার পাশাপাশি আমাদের কাছে একটি আকর্ষণীয় চমক আছে। পুজো এবং ধনতেরাসের জন্য আমাদের নতুন উৎসবের সংগ্রহ খুব শীঘ্রই উন্মোচিত হবে।
পছন্দ হতে থাকে। আমি এমপিজে থেকেই জুয়েলারি কিনি এবং মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার হওয়ার আগে থেকেই আমি এমপিজেতেই সবসময় জুয়েলারি কিনি।
সামনেই তো পুজো, পুজোর কি প্ল্যান হচ্ছে?
পুজোর প্ল্যান এখনই এটা জায়গা নয় বলার, বাট এমপিজে নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমি।
আমাদের এই সেন্ট্রাল ক্যালকাটা আমাদের একটা প্রেজেন্স দরকার ছিল, অনেকদিন ধরেই আমরা চাইছিলাম। So finally we've got and আমরা এটা পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা শোরুম, দুতলা মিলিয়ে আমাদের শোরুম হয়েছে with huge collection of twenty two carat hallmark jewellery as well as eighteen carat diamonds and platinum and আপনার ফোরটিন ক্যারেটেরও আমাদের, with the gold prices rising, আমাদের ফোরটিন ক্যারেট লঞ্চও হয়েছে। এর সাথে থাকবে আমাদের জেমস্টোনস অ্যান্ড বাকি ডায়মন্ড অ্যান্ড প্ল্যাটিনামের সমস্ত রকম গয়না। অ্যান্ড পুজো আর ধনতেরাস এই এই ফেস্টিভ সিজন এসে গেছে। সো ফেস্টিভ সিজনে আমাদের এক্সাইটিং অফার্স আছে। So twenty percent on making charges আছে as well as ten percent on diamonds and gemstones. এই অফার থাকবে আমাদের সবার জন্য।
Bureau report, channel ten.